ট্রাফিক হোমগার্ডের হাতে নিগৃহীত মহিলা junior doctor. Uluberia Saratchandra Chattopadhyay medical কলেজে চাঞ্চল্য। পুলিশ অফিসার পরিচয় দিয়ে মহিলা চিকিৎসকের ওপর চড়াও হোমগার্ড। হোমগার্ডের বিরুদ্ধে ওই মহিলা চিকিৎসককে শারীরিক নিগ্রহের অভিযোগ। মহিলা চিকিৎসককে ধর্ষণ করা হবে হুমকি দেওয়ার অভিযোগ হোমগার্ডের বিরুদ্ধে। Uluberia থানায় লিখিত অভিযোগ মহিলা চিকিৎসকের। নিগ্রহের সময় ওয়ার্ডের আশপাশে কোনো নিরাপত্তা রক্ষী ছিল না, এমনটাই অভিযোগ করেছেন ওই চিকিৎসক। অভিযোগ পেয়ে তদন্তে পুলিশ, হোমগার্ড সহ আটক দুই।
আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব। আর আর একজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আরেকজনও একই একই সময় একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
এবং কজন ছিল ওরা? ছেলেরা কজন ছিল?
দশ বারো জন।
একসঙ্গে ঢুকে গিয়েছিল? ওরা কি পেশেন্টের বাড়ির লোকজন?
একজন বললেন উনি পুলিশের অফিসার, পরে পুলিশ আসাতে বলল হোমগার্ড।
বিধাননগরের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর নির্মল দত্তকে গুলি করে খুনের চেষ্টার অভিযোগ উঠল। সাত সকালেই বাড়ির সামনে ওয়ার্ড কার্যালয়ে এক দুষ্কৃতী তার উপর হামলা চালায় বলে অভিযোগ। বরাত জোরে গুলি না বেরোনোয় রক্ষা পেয়ে যান তিনি। আর এরপরেই অভিযুক্ত বাট দিয়ে তার মাথায় আঘাত করে। ঘটনার তদন্তে নেমেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ।
গোলাপি কালারের একটা গেঞ্জি পরা ছেলে, মুখে কালো মাস্ক, ফট করে মেশিন বের করেছে। আমি মেশিন বের করে গুলি করতে গেল।
উৎসবের দিনেই ফের আতঙ্ক ফিরল কলকাতার বাইপাস সংলগ্ন এলাকায়। ফের এক তৃণমূল কাউন্সিলরকে গুলি করে খুনের চেষ্টার অভিযোগ উঠল। কসবায় সুশান্ত ঘোষের পর এবার বিধাননগর পুরসভার আটত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর নির্মল দত্ত, যার স্ত্রী আলো দত্ত আবার ওই ওয়ার্ডেরই বর্তমান তৃণমূলেরই কাউন্সিলর। সোমবার ঘড়ির কাঁটায় সকাল সাতটা পনেরো দত্তাবাদে ওয়ার্ড কার্যালয়ে কাজের তদারকিতে যান নির্মল দত্ত। অভিযোগ, সেই সময় মুখে মাস্ক পরে একজন দুষ্কৃতী তাকে গুলি করার চেষ্টা করে। গুলি না বেরোনোয় বরাত জোরে রক্ষা পান তিনি। এরপরই ধস্তাধস্তিতে বন্দুকের বাঁট দিয়ে প্রাক্তন তৃণমূল কাউন্সিলরকে আঘাত করে ওই দুষ্কৃতী। অভিযোগ, চিৎকার শুনে এলাকার লোক জড়ো হলে চম্পট দেয় দুষ্কৃতী।
কলকাতার পর বিধাননগর, বিধাননগর পুরসভার আটত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর নির্মল দত্তকে তাকে রীতিমতো যে ওয়ার্ড অফিস রয়েছে ইএম বাইপাস লাগোয়া দত্তাবাদের যে আটত্রিশ নম্বরের ওয়ার্ড অফিস, সেই ওয়ার্ড অফিসে সকাল সাতটা পনেরো থেকে কুড়ি নাগাদ একজন দুষ্কৃতী সে কিন্তু রীতিমতো আক্রমণ করে বন্দুক নিয়ে, তেমনটাই কিন্তু তার অভিযোগ।
একটা গোলাপি কালারের একটা গেঞ্জি পরা ছেলে, মুখে কালো মাস্ক, ফট করে মেশিন বের করেছে। আমি মেশিন বের যখন গুলি করতে গেল, প্রথম গুলি হয়নি, সেকেন্ড গুলি করতে গেল, সেকেন্ড গুলি হয়নি। তারপর ওকে কোনো রকম ধরতে পারলাম, আমি ওকে নিয়ে পড়লাম, পড়ে গিয়ে আমার হাতে লাগলো। ওকে তখনও যখন পারছেন তখন আমাকে তখন বন্দুকে বাড়িতে মারলো। তখন পাড়ার থেকে আমার লোক যখন হুড় বেরিয়ে আসছে যখন, তখন পালাতে পালালো।
কিন্তু এই হামলা চালালো কে বা কারা, কারণই বা কি?
দত্তাবাদে দু হাজার পনেরো পর থেকে যেভাবে দত্তাবাদের মধ্যে মদ, হিরোইন, গাঁজা আজ কিছু বিক্রি নেই। দুষ্কৃতী যারা করছে করছে, এছাড়া তো কিছু নেই। দুষ্কৃতির যে কাজ এটা যে করছে।
সকালবেলা বেরোলো, কে জানে যে এরকম হবে। এখন কে কোথা দিয়ে করছে সেটা তো আমরা জানতে পারি না।
এই ঘটনায় কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম।
পুলিশ স্ট্রং অ্যাকশন নেবে, ক্রিমিনালদের স্থান নেই। এনসিআর রিপোর্টের সবথেকে নিরাপদ শহর কলকাতা, এবং আমি আশা রাখবো যে বিধাননগর আমাদের যে পুলিশ কমিশনারেট আছে তারাও অত্যন্ত সক্রিয়ভাবে এইগুলোকে বন্ধ করবেন। This can not be tolerated.
গত বছরের পনেরোই নভেম্বর কলকাতা পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডেরই তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে কসবায় বাড়ির সামনে গুলি করে খুনের চেষ্টা করে দুষ্কৃতীরা। সেবারও গুলি না বেরোনোয় কপাল জোরে রক্ষা পান তিনি। এবার একই ঘটনা ঘটল বিধাননগর পুরসভার প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের সঙ্গে। সম্প্রতি এগারোই সেপ্টেম্বর গুলশান কলোনিতে আগ্নেয়াস্ত্র হাতে তাণ্ডব চালাতে দেখা যায় দুষ্কৃতীদের। কলকাতায় এত অস্ত্র আসছে কোথা থেকে? বাইপাস সংলগ্ন এলাকায় দুষ্কৃতীদের এই বেপরোয়া দৌরাত্ম্যের কারণ কি? কোথা থেকে এই সাহস পাচ্ছে তারা?
তৃণমূল তৃণমূলকে মারছে, ও কি বলে যে বিজেপি মেরেছে? ও পরিবারের লোকজন জানে, স্থানীয় মানুষ জানে কার সঙ্গে কার গণ্ডগোল। তৃণমূল তৃণমূলকে মারছে। গত তিন বছরে কত তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়ে গেল। এগুলো বন্ধ হওয়া দরকার, আর এগুলো বন্ধের জন্যই তৃণমূলের বিসর্জনের দরকার।
এই ঘটনায় বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের হয়েছে। বিধাননগর দক্ষিণ থানার পুলিশ জানিয়েছে, বেঙ্গল কেমিক্যাল মেট্রো স্টেশনের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। হিন্দোল দেব, রঞ্জিত সাউ ও কৃষ্ণেন্দু অধিকারী রিপোর্ট, ABP Ananda.
এ রাজ্যে এসআইআর এখন শুধুই সময়ের অপেক্ষা। আর এই আবহে বিজেপির মুখে এক কোটি নাম বাদের ভবিষ্যৎবাণী শোনা গেছে। পাল্টা কখনো নির্বাচন কমিশন বিজেপির আঁতাতের অভিযোগ তুলেছে তৃণমূল, কখনো হুমকি হুঁশিয়ারি দিচ্ছে। এই প্রেক্ষাপটে শুভেন্দু অধিকারী ফের স্পষ্ট করলেন, রাজ্যে এসআইআর হবেই।
এক কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত।
থেকে বোঝা যায় যে ইলেকশন কমিশন কাদের কথায় চলছে।
দুর্গাপুজো শেষ, কালী পুজোও শেষ। পশ্চিমবঙ্গে যে কোনো দিন শুরু হয়ে যাবে ভোটার তালিকায় বিশেষ সংশোধন। এই আবহে বিধানসভা ভোটের আগে এসআইআর নিয়ে হুমকি, হুঁশিয়ারি, আক্রমণ, পাল্টা আক্রমণে তপ্ত রাজনীতির ময়দান। ভোটার তালিকার বিশেষ সংশোধনে এক কোটি নাম বাদ যাবে বলে ভবিষ্যৎবাণী করেছে বিজেপি। পাল্টা বিজেপি ও নির্বাচন কমিশনকে একযোগে বিঁধেছে তৃণমূল।
সঠিক এসআইআর হলে গত দশ বারো বছরে বাংলাদেশের মুসলমান যেভাবে ঢুকেছে কাঁটাতারের বেড়া না থাকার ফলে, তাতে এক কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত।
যদি বিরোধী দলনেতা নিজেই বলে দেন এক কোটি নাম বাদ যাবে আর ইলেকশন কমিশন তার হুকুমের দাস হন, তাহলে গণতন্ত্র সত্যি সত্যি ইন ডেঞ্জার। এটাতে ইলেকশন কমিশনের জবাব দেওয়া উচিত। ইলেকশন কমিশন বিজেপির নেতৃত্বের গলদাস না ইন্ডিপেন্ডেন্ট কনস্টিটিউশনাল বডি? কি ইলেকশন কমিশন? কত নাম বাদ যাবে বিজেপির ফরম্যাটে যদি হয়, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ ইলেকশন কমিশনের বিরুদ্ধে দাঁড়াবে। একটাও জেনুইন ভোটার বাদ গেলে তার প্রতিবাদ হবে।
এসআইআর নিয়ে হুমকি হুঁশিয়ারির স্রোত বইয়ে দিচ্ছেন তৃণমূলের নেতামন্ত্রীরা।
পুরো যদি আমাদের যারা যে কোনো একটা ভোটার, যারা যে ভোটার তালিকা থেকে একজনকে যদি বাদ করে, তাহলে আমাদের এই হরিশ্চন্দ্রপুরের সমস্ত লোক এবং আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দেব।
অযাচিতভাবে যদি অন্যায়ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথা বাড়িতে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ইলেকশন কমিশন বুঝে নিবে, আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা। দু হাজার দুই সালে আমি রাজনীতি করতাম, আমি কাউন্সিলর ছিলাম, তখনও এসআইআর হয়েছে, ছাব্বিশ লক্ষ লোকের নাম বাদ গেছে। এবারেও এসআইআর হবে এবং আমি কি বলেছি, মৃত নাম বাদ যাবে। আমি বলেছি ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি নাম বাদ যাবে, ফেক ভোটার বাদ যাবে, এবং যারা ভারতীয় নয়, বাংলাদেশের মুসলমান এবং রোহিঙ্গা, তাদের নাম বাদ যাবে।
শেষ অবধি ভোটার তালিকায় কার নাম থাকবে, কার নাম বাদ যাবে তা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের। কিন্তু তা নিয়েই তৃণমূল বিজেপির বাগযুদ্ধ দিনে দিনে জোরালো হচ্ছে। বিটন চক্রবর্তী, কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda.